মাত্র পঁচাশি টাকা ডজন থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত আছে। সার্কিট ব্রেকার আশি টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত আছে।
হুম হুম হুম
পিএসটি মাল্টি মাত্র সাতাইশ টাকা পার পিস, মাত্র সাতাইশ টাকা।
সাতাশ টাকা পার পিস না? আচ্ছা।
হেভি মাল্টিকট, T V, fridge, A C, geyser teaser যা আছে সব চালাতে পারবেন।
হুম হুম সব চালানো যাবে না?
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো আশি টাকা।
হুম
সম্পূর্ণ সেফটি, বাচ্চার আঙ্গুল টাঙ্গুল কিছু দিতে পারবো না। চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর এপ্রিল তিনটা সাইজের মালই আছে।
তিনটে সাইজের না?
চারশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা না?
হ্যাঁ, বিজলি ওয়ান পয়েন্ট জিরো থেকে সব ধরনের সাইজ আছে।
হুম হুম
সম্পূর্ণ পাইকারি রেট আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, সম্পূর্ণ পাইকারি।
পাইকারি এ টু জেড নিতে পারবে নাকি?
এই ভিডিওটা যে দেখা শর্ট স্ক্রিন নিয়ে আসবো তার জন্য বিশেষ ছাড় আছে।
বিশেষ ছাড় আছে নাকি?
হ্যাঁ, বিশেষ ছাড় আছে, ছয় মাস গ্যারান্টি, মাত্র একশো চল্লিশ টাকা।
হুম একশো চল্লিশ,
তিরিশ ওয়াট নন গ্যারান্টি মাত্র আশি টাকা। কম তার মাত্র আটত্রিশ টাকা, বড় তার মাত্র বাউন্ন টাকা।
আটত্রিশ টাকা, বাহান্ন টাকা না?
দুইশো ষোলো মডেল মাত্র একশো পঞ্চাশ টাকা, কালার আছে পাঁচটা।
হ্যাঁ, একশো পঞ্চাশ, কালার পাঁচটা হবে। হুম হুম হুম
পাঁচশো বারো, চারশো বারো, একশো আশি টাকা, একশো নব্বই টাকা। দুইশো তিরিশ মডেল মাত্র দুইশো টাকা।
হুম দুশো টাকা না? হ্যাঁ।
দুইশো ছত্রিশ মাত্র একশো বিশ টাকা।
হুম
দুইশো চোদ্দো মডেল একশো চল্লিশ টাকা।
হুম হুম জি।
দুইশো আঠাশ মডেল মাত্র একশো চল্লিশ টাকা।
হুম একশো চল্লিশ। হুম একশো বিশ।
চৌত্রিশ একশো বিশ টাকা, বড় সাইজ একশো তিরিশ।
হুম
দুইশো ছাব্বিশ মডেল
হুম
মাত্র একশো দশ টাকা।
জি।
ডিআর, তিশা সব ধরনের টেপ আছে,
হুম হুম জি।
অন অফ সুইচ সব কোয়ালিটির আছে, সব।
হুম সব কোয়ালিটির আছে। হুম
কলিং বেল আশি টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হুম আচ্ছা।
আরবি বিজলি নেওয়ার স্বার্থ থাকে না, সামর্থ্য থাকে না, দেখা গেছে একটু কম প্রাইজে ওই রকম ভালো মানের মাল মাল চাইতেছেন, তারা আমাদের কাছে আসেন।
হুম মাল চাইতেছে। হুম
ওয়ান পয়েন্ট থ্রি মাত্র পনেরোশো টাকা কয়েল, লাল কালো হলুদ সব সাইজ আছে, সব সাইজ আছে।
পনেরোশো টাকা না? সব আছে না? আচ্ছা। এই এই লাইটের business করতে হলে কীরকম টাকা লাগবে?
আপনি পাঁচ হাজার টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন।
পাঁচ হাজার টাকা দিয়েও ব্যবসা শুরু করা যাবে।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, কোনটার দাম কীরকম একটু ধারণা দেন।
এই যে লিচু লাইট মাত্র এগারো টাকা পিস, ক্যাপসুল লাইট মাত্র ষোলো টাকা পিস, ফাইভ ওয়াট মাত্র বিশ টাকা পিস, নাইন ওয়াট মাত্র আটত্রিশ টাকা পিস,
হুম এগারো টাকা। হুম ষোলো টাকা। হুম বিশ টাকা। হুম আটত্রিশ টাকা।
বিশ ওয়াট মাত্র পঞ্চান্ন টাকা, ছয় মাস গ্যারান্টি।
হুম, পঞ্চান্ন টাকা না? হুম
বিশ ওয়াট ডিব্বা মাত্র আঠাইশ টাকা পিস, মাত্র আঠাইশ টাকা পিস।
হুম, আড়াইশ টাকা। সারা বাংলাদেশে গ্রামগঞ্জে আপনারা এগুলো কি পাঠাচ্ছেন
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ট্রান্সপোর্টে।
কুরিয়ার মাধ্যমে? আচ্ছা, জি।
সুইচ আটষট্টি টাকা ডজন থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত আছে ডজন।
হুম, ডর্জন আছে। হুম, জি।
হোল্ডার নব্বই টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
এইট পিন সিক্স পিন মাত্র আটচল্লিশ টাকা পিস।
হুম
টেন পিন মাল্টি মাত্র পঁচাশি টাকা পিস, দুই বছর গ্যারান্টি, মাত্র নব্বই টাকা,
হুম, নব্বই টাকা,
মাত্র একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা।
কালারিং বাটাম হোল্ডার পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত আছে।
হুম, আছে।
ইউফো সব সাইজ আছে।
হুম হুম,
টেপ মাত্র বিরাশি টাকা ডজন, মাত্র বিরাশি টাকা ডজন।
বিরাশি টাকা ডর্জন।
বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান বা মাল নিতে ইচ্ছুক, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
হুম,
আমাদের সাথে যোগাযোগের লোকেশন হচ্ছে Gulistan Sundarban square super market, চার নম্বর গেট, দুইশো নম্বর দোকান।
হ্যাঁ, দুশো নম্বর দোকান, মা ইলেকট্রিক।
দোকানের নাম মা ইলেকট্রিক। আপনারা অনেকে প্রবাসে অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন, একটা স্বপ্নের বাড়ি করবেন, বাড়িটা মাল ম্যাটার্স লাগবে, পাইকারি নিতে চান, আমাদের কাছে আসেন, আপনার কষ্ট সার্থক হবে।
হুম হুম,
আমরা সম্পূর্ণ পাইকারি রেটে আপনাদেরকে মাল দিব।
সার্থক হবে, মাল দিবেন।
হ্যাঁ, আপনারা প্রতারিত হবেন না।